বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। আপনারা ভালো আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় আলাদাই খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, আমাদের এদিকে হাট আছে, কিন্তু আমাদের এদিকে না, আমাদের আমি তো এখানে নানিমাদের বাড়ি বেড়াতে এসেছি, এখানে না, আমাদের ওইদিকে আমরা যেখানে থাকি সেখানে। তো আমি ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেল, এখন বাজে দশটা মতো। আমি এখনই ভিডিওটা স্টার্ট করলাম। তো বিছানাগুলো এখনো তোলা হয়নি, বিছানাগুলো তুলবো, তুলে আমি খাবার খাবো। তো চলো কি কি খাবার খাবো আপনাদের দেখাবো। খিচুড়ি, স্যান্টা থেকে খিচুড়ি এনেছিল, ওই খিচুড়িটা খাবো। এই যে খিচুড়িটা। আর হ্যাঁ, আপনাদের আমি দেখিয়েছিলাম আমাদের ওই যে কলা গাছের উপরে একটা মৌচাকে বাসা ধরেছে, ওখান থেকে নানু কোন মধুটাই মানে এক ঢোক মধু হয়েছিল। মধুটা কোথায় গেল? ওই ঘরে মনে হয়। মানে অল্পই হয়েছিল। এই যে দেখুন মধু, আসল মানে অরিজিনাল মধু এটা। মধু আর কালো জিরে এগুলো মা খায়, সর্দি কাশি হয় বলে এগুলো খায়। তো খুব হয়েছে হচ্ছে। তো ওইগুলো সব দেখানো হয়ে গেছে। এবার বিছানাটা আমি তুলবো, তুলে আমরা আবার কি কাজে বলুন, একটা ছোটো বাচ্চা মেয়ে। তো এই ঘরে বিছানাটাও তোলা হয়নি। এই যে আয়নাটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, অনেক সুন্দর। এগুলো আমি কালকে মানে পরিষ্কার করেছি। এই যে আমাকে নানিমা যে চাদরটা দিয়েছিল ওই রকমই আর একটা সেট। এই ডিজাইনটা সুন্দর, ওই ডিজাইনটাও সুন্দর। তো কালকে আমি এগুলো পরিষ্কার করেছি। আর এবার আমি খাবো, খেয়ে সারাদিন আমি কী কী কাজ করি নানিমাদের এখানে সব আপনার সাথে আমি শেয়ার করব। তো এখন আমি খাবার খেয়ে আবার আপনার সামনে আমি যখন ঘর তখন আসবো। আমার খাবার খাওয়া হয়ে গেছে। এবার আমি খেলতেও গেছিলাম, এখন বাজে বারোটা। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে মুছবো। তো চলো।
তো যান, আমি যখন ঘর ঝাড়ু দিতে আসবো আপনার সঙ্গে আমি এবার শেয়ার করবো। বিছানাটা হলে আমি ঝাড়ুটা নিয়েও চলে এসেছি, ঝাড় দেবো। তো বিছানা সব কিছু হয়ে গেছে, এবার আমি দেবো ঝাড়ু। কি নোংরা, একটা ঘর হয়েছে। তো আমি এবার ঝাড় দেওয়া তো সব সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছবো। তার জন্য ঘর মুছে লাঠিটা আনতে যাচ্ছি, কলের ধারে আছে। এই যে কালকে যেগুলো চুর করেছিল এই কটা পড়ে আসছে মাত্র, দুটো গরুতে কত যে খাই। এই যে লাঠি, এবার আমি লাঠিটা একটু পানি পানি নিয়ে নেব, ঠিক কি নেব। এই যে মোটরের সুইচ, সুইচটা চালিয়ে নেব। চালিয়েছি, এটা ভেজানো হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছতে যাব। তো চলো আমার সাথে সাথে।
এই ভিড় দিছে নাকি এমনি?
তো এবার আমি ঘরটা মুছবো। এই যে মুছছি, আর আমার ভাই এখানে বসে আছে, ফোন ঘাঁটছে এখন। তো আমার ঘর মোছা প্রায় শেষের দিকে। তো আমার ঘরটাও মোছা হয়ে গেছে, লাঠিটা ঠিক করে দাঁড়াইও না, ঘরটাও মোছা হয়ে গেছে। এবার আমি যাবো গোসল করতে। তো গোসল করার জন্য তো সব জামা কাপড় বার করতে হবে। ছাদের উপরে মনে হয় মেলা আছে, তো চলো ছাদের উপরে গিয়ে নিয়ে আসি। তো ছাদের উপরে গিয়ে নিয়ে এসে আবার গোসল করার সময় আপনাদের সঙ্গে আমি দেখা করবো। বাই বাই, খোদা হাফেজ। হ্যালো বন্ধুরা, আমার গোসল সে করা হয়ে গেছে। পরে পরে করে থাল বাসন ছিল ওইগুলো মাজাও হয়ে গেছে। এবার আমি এই যে ভাত নিয়ে যাচ্ছি, ছাদের উপরে বসে খাবো। আজকে আছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর কালকেকার মাংস রান্না হয়েছিল, গরুর মাংস আপনাদের সামনে শেয়ার করেছিলাম ওই মাংস। তো এখন আমি ছাদে পৌঁছে গেছি, উপর তলায় যাবো না, নিচ তলায় খাবো। বস্তাটা পেরে নিয়েছি, এবার এখানে বসে খাবো। তো আমি খেতে থাকি, ততক্ষণ আমার ভিডিওটা আপনারা লাইক সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আমার খাবার খাওয়া, গোসল করে খাবার খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, রোদ উঠেছে এখন, তার জন্য ছাদের উপরে বসে খাচ্ছিলাম। নিচে কিন্তু প্রচণ্ড ঠান্ডা।
মানে সব চারিদিক দিয়ে ঘেরা আছে, ঠান্ডা লেগেছে, নতুন পানি দিয়ে গোসল করেছি তার জন্য। তো আমার সবার আগে আমার খাওয়া হয়ে গেছে, কারণ সবাই গোসল করছে, গোসল করা হয়ে এসছে ওদের। প্রচণ্ড রোদ পড়ছে ছাদের উপরে, আর নিচে গেলে ঠান্ডা, তার জন্য আমি ছাদের উপর থেকে নামছি না নিচে। তো আমার খাবার খাওয়া সব হয়ে গেছে সবার আগে। নানিমা ও নানু খায়নি, মাও খায়নি, ভাইও খায়নি। গোসল করছে, গোসল করে এসে সবাইকে খাবার বেড়ে দেবে। আমি নিচ থেকে খাবার এনে ছাদের উপরে খেয়েছি, খাওয়া হয়ে এবার আমি নিচে যাব। তো নিচে গিয়ে ভিডিও শুটের জন্য রেডি হব, রেডি হয়ে রেডি হয়ে ভিডিও শ্যুট করব। ভিডিও শ্যুট করে দেখি কি করা যায়, আপনার সঙ্গে আমি শেয়ার করবো, সবগুলো শেয়ার করব। সকাল থেকে যে যে কাজগুলো করেছি সব আপনার সামনে শেয়ার করেছি। তো এবার পাশের ছাদে অনেক ফুল আছে, এগুলো আপনাদের দেখাই, দেখতে সমস্যা হতে পারে, দাঁড়ান। ওই যে দেখুন ফুল, ফুল গাছ অনেক সুন্দর লাগছে আমার দেখতে। আবার গোলাপ ফুলও ধরেছে কিন্তু ওখানে। আর একটা ড্রাগন গাছ আছে। এই যে আমি সেই ছোট্ট দেখে গেছিলাম, আমার এত বড় হয়ে গেছে ড্রাগন গাছটা, মানে বেঞ্চিটার একটু উপরেই উঠে গেছে। আমি দেখে গেছিলাম এইটুকু, আর এসে দেখছি এত বড় হয়ে গেছে, তাহলে ভাবুন। তো আমার সম্পূর্ণ এই হয়ে গেছে। এবার আমি নিচে গিয়ে ভিডিও শুটের জন্য রেডি হয়ে যখন ভিডিও শুট করতে আসবে তখন আপনার সাথে আমি শেয়ার করবো। বাই বাই, খোদা হাফেজ।
বন্ধুরা, তো আমি ভিডিও শুটের জন্য এখানে চলে এসেছি। এই যে দেখুন, এটা হলো আমার বড় মামার নৌকা। এই যে আমি কিন্তু নৌকায় চালাতে খুব ভালোবাসি। এই যে আমি নৌকা চালাচ্ছি। এইদিকে অনেক জমি আছে, বড় বড় পাহাড় আছে। তো আমি নৌকা চালাই, তালা মারা আছে, এই সাইডেও আছে। তো আমি এখানে ভিডিও শুট করবো, ভিডিও শুট করে আবার আসবো। হ্যালো বন্ধুরা, আমি এখানে ভিডিও শুট করতে এসেছি নৌকাতে। এই যে মানে নদীতে ওই সাইডেও বড় বড় পাহাড় আছে, এই সাইডেও বড় বড় পাহাড় আছে। দেখুন দৃশ্যটা অনেক সুন্দর। তো আমি নৌকো চড়তে খুব ভালোবাসি, চালাতেও ভালোবাসি। এই যে আমি নৌকো চালাচ্ছি, কিন্তু তালা মারা আছে। পানিগুলো খুব ঠান্ডা। তো কে কে নৌকা চালাতেও চড়তে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, তো বিকেল হয়ে গেছে, আমি ভিডিও শুটের জন্য রেডি হয়ে চলে এসেছি ভিডিও শুট করতে নদীর ধারে। তো আমি এখন আছি নৌকোতে। এইদিকে ওই যে ওইদিকে কয়েকটা হাঁস আছে, আবার দুটো নৌকো আছে, নদীর পাশে আছে একটা স্কুল। অনেক সুন্দর কিন্তু পরিবেশগুলো। আবার এই সাইডেও আছে অনেক মাঠ জমি, আর ওইখানে একটা বাড়ি আছে। আর এখানে আছে রাইস ফুল।
ওখানে আমরা আগের বার পিকনিক করেছিলাম। হ্যাঁ, এইদিকে পরিবেশগুলো খুব সুন্দর। এদিকে আমি এখানে পড়ে যাচ্ছিলাম, নৌকায় ডুবছে। এইদিকেও আছে বড় বড় পাহাড়। এখন আমি চালাবো নৌকো। এই যে আমি নৌকো চালানো নিয়ে নিচ্ছি। এবার আমি একটু সামনে এগিয়ে গিয়ে নৌকো চালাবো। হুম, আমার চটিটা পড়ে যাবে। বিসমিল্লাহ। এই আজ প্রথম নৌকো চালাচ্ছি, নৌকো চালাচ্ছি না, ঠান্ডা। বন্ধুরা, আমি ভিডিও শুট করা হয়ে গেছে, প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখে নিয়েছি। আমার কিন্তু ওই সাইডে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল। এবার আমি বাড়ি যাব। নৌকা থেকে নামলাম, বাবারে অনেক উঁচু উঁচু। এবার আমি যাচ্ছি উপরে। আগে এসেছিলাম ওই সাইড দিয়ে, এখন যাচ্ছি এই সাইড দিয়ে। হাঁপ লেগে যাচ্ছে। এই যে দেখুন কত উঁচু উঁচু, বাবা, গাছের শিকড়ও এইদিকে চলে এসছে। এদিকে সাদার পুড়িয়েছিল, তো আমি এখন যাচ্ছি। ওই নৌকাটায় আমরা বসেছিলাম। এগুলো সব গাছের শিকড়। আর এখানে একটা টিনের বাড়ি আছে, কাদের সেটা জানি না। তো এদিকে দুটো ঘর তো আছে। তো আমি বাড়ি গিয়ে সন্ধ্যেবেলা আবার আপনার সামনে আমি শেয়ার করব।
বন্ধুরা, তো আমি <coughs> ভিডিও শুট করে সন্ধ্যাবেলা এসেছিলাম। সন্ধ্যাবেলা হ্যালো বন্ধুরা, তো আমি বাড়ি চলে এসেছি ভিডিও শুট করে। সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেল, এখন বাজে সাড়ে সাতটা। তো এখন আমি রাত্রিকার খাবার খাবো। সন্ধ্যেবেলা কিছু বানাইনি, রাত্রিকার খাবার আছে। দুপুরে যেটা রান্না হয়েছিল ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে মাছ ওই যে নদীর, আর এখানে ডাল আছে। আর এখানে আমার নানি নানু এই ঝাল বেড়াটা এনেছে। তো এখন আমি এগুলো খাবো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে করবো। সবাইকে গুড নাইট, সুখে থাকবেন, ভালো থাকবেন সবাই। তো আজকের মতো সবাইকে টাটা, খোদা হাফেজ।